টেন্ডার দুর্নীতির অভিযোগে অবশেষে গ্রেফতার ধৃত jaigaon ডেভেলপমেন্ট অথরিটির এঞ্জিনিয়ার। কি অভিযোগ রয়েছে এই ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে জানবো রাজকুমারের কাছ থেকে। রাজকুমার।
jaigaon ডেভেলপমেন্ট অথরিটির যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এই পার্থসারথি দাস, ওনার বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ রয়েছে। একরকম অভিযোগ হচ্ছে যে বিভিন্ন কাজ করে সেই কাজে দুর্নীতি করা হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে কাজ না করেই একেবারে টাকা তুলে নেওয়া হয়েছে। এবং সর্বশেষ যেটা বিষয়, jaigaon ডেভেলপমেন্ট অথরিটির যে আঠাশটি যে কাজের ফাইল, সেই আঠাশটি কাজের ফাইল তিনি লোপাট করে দিয়েছেন বলেও অভিযোগ রয়েছে। এবং শুধু তাই নয়, নিজের স্ত্রীর নামে সংস্থা খুলেও তাকে বরাদ দেওয়া হয়েছে, সেখানে দুর্নীতি করা হয়েছে, এই রকম অভিযোগও রয়েছে। ফলে নানান অভিযোগে কিন্তু কার্যত এই jaigaon ডেভেলপমেন্ট অথরিটির যে ইঞ্জিনিয়ার, তাকে অবশেষে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করে তাকে আদালতে তুললে এই মুহূর্তে তিনি পুলিশি হেফাজতে তদন্তের জন্য রয়েছেন। তিনি।
ধন্যবাদ রাজকুমার। বিজেপির গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত চাঁচল, সংঘর্ষে রক্তাক্ত দুপক্ষের সাতজন। কি হয়েছে কথা বলবো, সেবক রয়েছে আমার সঙ্গে, জানাবে আরো বিজেপির পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েত সদস্যের স্বামীর কাজিয়া। সেবক, ঠিক কি ঘটেছে?
দেখো, বেশি রাতে সংঘর্ষের ঘটনা, বিজেপির দুই নেতা ও তার অনুগামীদের মধ্যে একজন পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ শর্মা, অন্যজন পঞ্চায়েত সদস্যের স্বামী, তার নাম সুমিত সরকার। এই দুপক্ষের মধ্যে গোলমাল, দুপক্ষ একে অন্যের উপরে হামলা চালায়। দুই নেতাকেই জখম অবস্থায়, রক্তাক্ত অবস্থায় মালদহের চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাড়তি পুলিশ বাহিনী চাঁচলের তাড়া দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও দুই নেতার মধ্যে ঠিক কি নিয়ে সংঘর্ষ তা এখনো স্পষ্ট নয়। দুপক্ষই অন্যের সঙ্গে তৃণমূল যোগের অভিযোগ এনেছে।
হুম,
যদিও পুলিশ।
অনেক ধন্যবাদ সেবক। পান্ডুয়ার প্রাইমারি স্কুলে শুরু স্মার্ট ক্লাস। একসময় যে স্কুলের ছাদ থেকে জল পড়তো সেই স্কুলেই এখন স্মার্ট ক্লাস।
ক্লাস করতে হতো ছাতা মাথায়। একসময়ে পান্ডুয়ার পাঁচপাড়া প্রাইমারি স্কুলের এমনই হাল ছিল। একসময় যে স্কুলের ছাদ থেকে জল পড়তো সেই স্কুলেই এবার চালু হলো স্মার্ট ক্লাস।
পান্ডুয়া ব্লকে এই নিয়ে দুটো এবং সারা হুগলি জেলায় বোধহয় দ্বিতীয় আমাদের স্কুল, যে স্কুলে স্মার্ট ক্লাস চালু হলো প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে। আমরা চেষ্টা করছি যে আধুনিক একদম ডিজিটাল পড়াশুনো এই প্রত্যন্ত গ্রামের বাচ্চারা পায়, সমস্তটাই কম্পিউটারাইজড আমরা কাজ করছি।
হুগলির পান্ডুয়ার পাঁচপাড়া প্রাইমারি স্কুল, এই সরকারি স্কুলে সাতষট্টি জন পড়ুয়া। এই স্কুলে বুধবার থেকে শুরু হয়েছে স্মার্ট ক্লাস। সরকারি স্কুলের উদ্যোগ এবং একটি স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় প্রাইমারি স্কুলের ভোল বদল, পড়াশোনার ধরনটাই বদলে গিয়েছে। ক্লাসরুমে বসেছে টিভি, তাতে ভিডিও দেখিয়ে বিভিন্ন বিষয় বোঝানো হচ্ছে পড়ুয়াদের।
স্মার্ট ক্লাসের প্রয়োজনীয়তা রয়েছে বর্তমানে। এখন বাংলা শিক্ষা পোর্টালে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের সংক্রান্ত বিভিন্ন মানে সাবজেক্ট ওরিয়েন্টেড অনেক কিছু বিষয় উঠে আসছে, যেগুলো বাচ্চাদের কাছে উপস্থাপনার জন্য কিন্তু এরকম একটি বড় স্ক্রিনের প্রয়োজন, যেটা কিন্তু এই স্কুল ব্যবস্থা করতে পেরেছে। তাই স্কুলকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং আগামী দিনে যাতে স্কুলে আরও উন্নতি হয় এটাই শুভকামনা জানাবো।
পান্ডুয়া থেকে সোমনাথ ঘোষ, news eighteen Bangla.